আপনারা দেখছেন Janomat TV। আজ 28 মার্চ 2024 খ্রিস্টাব্দ, 14 চৈত্র 1430 বঙ্গাব্দ, বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমেই দেখে নিন বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। নববার্তা প্রসঙ্গ, রেশন কার্ড থাকলেই অরুণোদয়, মুরব্বিকে বিমা, ঘোষণা মুখ্যমন্ত্রীর।
বার্তালিপি, গ্যারান্টি দিচ্ছি, বিজেপিতে আসবেন ভূপেন, হিমন্ত বিশ্ব।
গতি দৈনিক, অবিলম্বে পঞ্চায়েত নির্বাচন আয়োজনের নির্দেশ হাইকোর্টের। যুগশঙ্খ, জোরহাটে বিগ ফাইট, মুখ্যমন্ত্রীকে পাশে নিয়ে জনসমুদ্রে মনোনয়ন তপনের। এক নজরে আজকের নববার্তা প্রসঙ্গের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। অসম বিজেপির পয়লা স্টার ক্যাম্পেনার হিমন্ত, যাবেন পশ্চিমবঙ্গ, মধ্যপ্রদেশেও। জাতপাতের রাজনীতি বেমানান, লোকসভায় লড়াইয়ে নেই নির্মলা। 3 এপ্রিল মুখ্যমন্ত্রীকে সঙ্গে নিয়েই মনোনয়ন দেব, জনসভায় ঘোষণা মন্ত্রী পরিমলের। তমালের বাড়িতে সূর্যকে নিয়ে বিশিষ্ট কংগ্রেসীদের বৈঠক। যুদ্ধবিরতির প্রস্তাব পাশ হওয়া সত্ত্বেও গাজায় চলছে হামলা। প্যালেস্তাইনিদের বিরুদ্ধে গণহত্যা চালানো হচ্ছে, রাষ্ট্রসংঘ। শিলচরে ই-রিক্সা যাত্রীর কাছ থেকে ব্যাগ ছিনিয়ে পালালো স্কুটি চালক। শুধু দেশের নয়, বিশ্বের বৃহত্তম দুর্নীতি নির্বাচনী বন্ড, বিস্ফোরক নির্মলা সীতারামনের স্বামী। 9 দফা দাবিতে পাথারকান্দিতে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের সিইওকে স্মারকপত্র। বিজেপিকে সমর্থন একাংশ মাইমাল নেতার। গভীর রাতে রাস্তায় বেরিয়ে মুখ্যমন্ত্রী জিন্দাবাদ স্লোগান। রাতাবাড়ি টাইটেল মাদ্রাসায় মৌলবীর মন্তব্যের নিন্দা ঝড় সামাজিক মাধ্যমে। নির্বাচনী উত্তাপ বাড়ছে কাছাড় হাইলাকান্দিতে। 2.5 লক্ষ ভোটের ব্যবধানে জয় নিশ্চিত, দাবি পরিমলের। বরাক উপত্যকার ভবিষ্যৎ ধ্বংস করার জন্য ডিলিমিটেশন, সূর্যকান্ত সরকার। ভোট ভাগাভাগি হলে লাভ হবে বিজেপির, নিজাম। অর্থের বিনিময়ে এক স্কুলের ডাইস কোড ব্যবহার অন্য স্কুলে। জেল থেকেই এবার স্বাস্থ্য নিয়ে নির্দেশ পাঠালেন কেজরিওয়াল। কাশ্মীর থেকে তুলে নেওয়া হবে আফস্পা, ভাবনা চিন্তা করছে কেন্দ্র, শাহ। মোদির উন্নত ভারতের দাবি বোকা বোকা বলে উড়ালেন রঘুরাম রাজন। উত্তরাখণ্ড রাজ্য ক্ষমতায়ন সমিতিতে সদস্য মনোনীত ডক্টর বাহারুল ইসলাম। সমর্থকদের প্রাণে মারার হুমকি দেওয়া হচ্ছে, অভিযোগ বিজেপি বিদ্রোহী নেতা ঈশ্বরাপ্পার। কলেজে ভর্তির ক্ষেত্রে সিইউটি পরীক্ষার তীব্র বিরোধিতা ডিএসওর।
ঘরের মাঠে হার, অতিরিক্ত সুনীল নির্ভরতা না ভুল কোচিং জল্পনা। ইউরো কাপ ফুটবলের শেষ তিন দেশ চূড়ান্ত।
এক নজরে দেখে নিন আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। 3 এপ্রিল হিমন্ত বিশ্বকে পাশে নিয়ে মনোনয়ন দেবেন পরিমল। কেজরির মিলল না জামিন, 3 এপ্রিল হাইকোর্টে ফের শুনানি। দেশে কর্মহীনদের 83 শতাংশই যুবা। সমীক্ষা রিপোর্টে অস্বস্তিতে মোদী সরকার। টাকা ছাড়ছেন না প্রার্থীরা, বরাকের ভোটের বাজারে মন্দা। শোভাযাত্রায় শক্তি প্রদর্শন বিভিন্ন রাজনৈতিক দলের। চরগুলায় দুর্ঘটনায় মৃত্যু পথচারীর, সড়ক অবরোধ। পরিমলের ভাবমূর্তি নষ্ট করতে বিভ্রান্তি ছড়াচ্ছেন আমিনুল, বিজেপি। করিমগঞ্জে দুই প্রার্থী মুখ্যমন্ত্রীর সাজু। ইউডিএফ প্রার্থী পারুলকে সমর্থনের বার্তা পীর আয়াতুল্লার। পোস্টাল ব্যালট প্রিসাইডিং পোলিং অফিসারদের ফর্ম 12 জমার নির্দেশ। নাহারপুর ঈদগাহের জমি নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করলে সমাজচ্যুত করার হুমকি কমিটির। বন বিভাগের জমিতে বসবাস, উন্নয়ন বঞ্চিত ত্রিপুরা জনজাতিদের ভাগ্যে জুটে না প্রধানমন্ত্রীর আবাসও। ক্ষোভ। বেঞ্জামিনকে আল্লাহর কাছে পাঠানোর হুমকি তুরস্কের প্রেসিডেন্টের। হাফলঙ্গে ছেলে দেওয়ার সন্দেহে মহিলাকে গণপিটুনি, আটক সাত। হিমন্ত যাই বলুন, রাজ্যে ছয় সাতটি আসনে জিতবে কংগ্রেস, মিসবা। হায়দ্রাবাদে ছক্কার কার্নিভাল আর রান উৎসব।
দেখে নিন আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। ভূপেন বরা বিজেপিতে যোগ দেওয়ার সিগন্যাল দিচ্ছেন, ফের কটাক্ষ হিমন্তের। 2026 সালে নিজেই মুখ্যমন্ত্রী হবেন দাবি ভূপেনের। 500 টাকার বান্ডিলে শায়িত ছবি ভাইরাল ইউপিপিএল নেতার। 3 এপ্রিল মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে মনোনয়নপত্র দাখিল করবেন পরিমল। এবার 30 থেকে 40% সংখ্যালঘু ভোট বিজেপিতে, বরাকে মোদির র‍্যালি নেই। মোদিকে সমর্থন করায় লন্ডনে স্কুল অফ ইকোনমিক্সের নির্বাচনে হেনস্থা। মণিপুরে একটি পরিত্যক্ত জঙ্গিদের ক্যাম্প থেকে অস্ত্র ও মাদক উদ্ধার ভারতীয় সেনাবাহিনীর। বিজেপিতে নতুন পুরাতন বলে কিছু নেই, সুব্রত। রংপুরে দুষ্কৃতীদের প্রাণঘাতী হামলায় গুরুতর আহত ভাই সহ সাংবাদিক, থানায় মামলা, আটক দুই। আমি সৈনিক মাত্র, মোদিজিকে ফের প্রধানমন্ত্রী করতে সবাই মিলে কাজ করুন, আহ্বান পরিমলের। কর্ণাটকে কংগ্রেসে বিদ্রোহ, পদত্যাগের হুমকি একাধিক বিধায়কের। পাক অধ্যুষিত কাশ্মীরের সব হিন্দু মুসলিম ভারতীয়, শাহ। বরাকের সঙ্গে চিরিপার আনোয়ার সংযোগের তীব্র প্রতিবাদ ডেভেলপমেন্ট কমিটির। নির্বাচন, কাছাড় ও করিমগঞ্জে 144 ধারা জারি। বারুণী মেলার সম্মুখস্থ ড্রেনের কাজ শীঘ্রই শুরুর আশ্বাস বিধায়ক খলিলের। কাতিরাইলে পাহাড় কেটে বনাঞ্চল ধ্বংস, নির্মাণ সংস্থার বিরুদ্ধে অভিযোগ সত্ত্বেও নীরব বিভাগ।
পোস্টাল ব্যালটে ভোটের অধিকার, ভোট কর্মীদের ফর্ম 12 জমা দেওয়ার নির্দেশ হাইলাকান্দিতে। মহিলা কংগ্রেসের নেতৃত্বে রেকর্ড ভোট পাবেন হাফিজ রশিদ, অভিমত জাকারিয়ার। স্নাতক স্তরে ভর্তির ক্ষেত্রে সিইউটি পরীক্ষার তীব্র বিরোধিতা করিমগঞ্জে, সঞ্চালককে স্মারকপত্র। ইউডাইস বাণিজ্য বিভাগীয় এমআইএসের ভূমিকায় সন্দেহ ছাত্র মুক্তির। মে ডে বার্তাই বাঁচিয়েছে বহু প্রাণ। ফের রাফায় অগ্নিবর্ষণ ইসরায়েলি সেনার। প্রচারের প্রথম দিনেই বিপত্তি, আচমকাই অসুস্থ সন্দেশখালীর প্রতিবাদী মুখ রেখা। আজ আদালতে দুর্নীতির টাকার হদিশ দিয়ে বোমা ফাটাবেন কেজরিওয়াল, দাবি স্ত্রীর। হোলির রং দিয়ে মসজিদের দেওয়ালে জয় শ্রীরাম, উত্তেজনা মহারাষ্ট্রে। লোকসভা নির্বাচনে এবার এনডিএ 400 পার করবেই, বললেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা। আজ পয়েন্ট খাতা খুলতে মরিয়া দিল্লি। রেকর্ড গড়ে জিতল সানরাইজার্স। দেখে নিন আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। 2026 সালে মুখ্যমন্ত্রী হব, ঠিকানা হবে জনতা ভবন, দাবি ভূপেনের। 40-45% মুসলিম ভোট পাবেন পরিমল, প্রত্যয়ী বিজেপি। আপে ভাঙন, বিজেপিতে একমাত্র লোকসভার সাংসদ। একমাত্র ভোটারের ভোট গ্রহণে 39 কিমি পথ হাঁটতে হবে ভোটকর্মীদের। ভারতীয় পণ্য বর্জনের বিশাল ষড়যন্ত্র চলছে বাংলাদেশে, নিন্দা হাসিনার। সুদীর্ঘ বছর ক্ষমতায় থেকে কি করেছে কংগ্রেস, প্রশ্ন পরিমলের। গাছে কাঁঠাল গুফে তেল, সাংসদ তহবিল বন্টনের ফর্মুলা বাতলে দিলেন মিসবাহুল। তাপাঙ্গের ইন্দ্রগড় জিপির খাসিয়াটিলায় আজও পৌঁছেনি বিদ্যুৎ, পানীয় জল। ঘর গুচাতে বিক্ষুব্ধ নেতাদের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক শিলচর কংগ্রেসের। নেই বিশুদ্ধ পানীয় জল, রাস্তা, ভোট বয়কটের হুমকি চন্দ্রনাথপুরে। নালা কেটে চিরি আনোয়া বরাক নদীর সংযুক্ত করায় বানবাসী হওয়ার আশঙ্কা লক্ষ্মীপুরে। বিজয়ন কন্যার বিরুদ্ধে আর্থিক তছরূপের অভিযোগ ইডির, মামলা দায়ের। সাংবাদিক চিন্ময় নাথ ও তার ভাইয়ের ওপর প্রাণঘাতী হামলা। ভোট মহড়া নয়, রমজানেই বেশি আগ্রহী হাইলাকান্দির ইসলাম ধর্মাবলম্বীরা। করিমগঞ্জ ডিসি অফিসের 100 মিটার এলাকায় 144 ধারায় নিষেধাজ্ঞা। ভোটে প্রার্থী হবেন না, মানেকার হয়েই প্রচার চালাবেন বরুণ গান্ধী। নির্বাচনী বন্ড বিশ্বের সবচেয়ে বড় দুর্নীতি, বিস্ফোরক নির্মলার স্বামী। ধুবড়ি থেকে আজমলকে উৎখাতের ডাক রকিবুলের। দেশের একাধিক শহরে হানা ইডির, ওয়াশিং মেশিন থেকে উদ্ধার 2.5 কোটি কালো টাকা। যুদ্ধ নাম থামলে বড় ভুল করবে ইসরায়েল, নেতানিয়াহুকে হুঙ্কার ট্রাম্পের। পাথারকান্দিতে কৃপার প্রচারতরীর হাল ধরলেন বিধায়ক কৃষ্ণেন্দু। বাংলাদেশে পাচারের পথে 21টি মহিষ উদ্ধার লক্ষ্মীপুরে। চরগুলায় অল্টোর ধাক্কায় মৃত্যু দিনমজুরের, জাতীয় সড়ক অবরোধ।
বদরপুরে হেরোইন সহ ধৃত তিন। আজ বদর দিবস উপলক্ষে হাইলাকান্দি বাসস্ট্যান্ড মসজিদে ওয়াজ ও ইফতার। হোলি শেষে স্নান করতে গিয়ে নদীতে তলিয়ে গেল কিশোর। আবগারি দুর্নীতি মামলার টাকা কোথায় জানাবেন কেজরিওয়াল, বিস্ফোরক স্ত্রী সুনিতা। কেজরিওয়ালের গ্রেফতার নিয়ে মন্তব্য, মার্কিন রাষ্ট্রদূতকে তলব বিদেশ মন্ত্রকের। ভারত পাক দ্বিপাক্ষিক সিরিজ আয়োজন করতে চায় অস্ট্রেলিয়া। রোহিতের ডবল সেঞ্চুরি ম্যাচে মুম্বইকে তুলোধুনো, নয়া ইতিহাস সানরাইজার্সের।
আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।